ভোট দেওয়ার জন্য বাড়ি ফেরার পথে বাস উল্টে আহত হলেন একাধিক পরিযায়ী শ্রমিক। বৃহস্পতিবার সকালে ঘটনায় চাঞ্চল্য ছড়ালো দিনহাটার গোবরা ছড়া এলাকায়। জানা গিয়েছে, এদিন সকালে বিহার থেকে ফেরত পরিযায়ী শ্রমিকদের একটি বাস যাচ্ছিল নাগরের বাড়ি এলাকায়। সেই সময় গোবরাছড়া এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে ওই বাসটি রাস্তার পাশে থাকা ফাঁকা জমিতে উল্টে যায়। ওই বাসে নটকোবাড়ি, চৌধুরীহাট, ধাপড়া সহ বিভিন্ন এলাকার পরিযায়ী শ্রমিকরা ছিলেন। প্রায় 50 থেকে 60 জন পরিযায়ী শ্রমিক বোঝাই ওই বাস উল্টে যাওয়ার খবর পেয়েই স্থানীয়রা তড়িঘড়ি ছুটে এসে উদ্ধার কাজে হাত লাগান। এরপর খবর দেওয়া হয় দিনহাটা দমকল কেন্দ্রে। সেখান থেকে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। পাশাপাশি নয়ারহাট ফাঁড়ির পুলিশও ঘটনাস্থলে পৌঁছায়। দ্রুত আহতদের উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। বর্তমানে আহতরা সকলেই দিনহাটা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনায় একাধিক শ্রমিক আহত হয়েছে বলে জানা গিয়েছে। রাত পোহালে লোকসভা নির্বাচন কোচবিহার লোকসভা আসনে। সেই জন্য ভিন রাজ্যে কর্মরত পরিযায়ীরা, শ্রমিকরা বাড়ি ফিরছিলেন। তারা বাড়ি ফেরার পথেই দুর্ঘটনার কবলে পড়লেন।
আসতেছে ভাটার থেকে, ওই যে জায়গায় পাল্টি খেয়েছে।
কোন জায়গায়?
আমরা তো ওই গাড়ি ছিলাম না, আমরা আগের গাড়ি ছিলাম, চলে গেছি। এটা পাশে কোন জায়গায় এলা কবরা ছাড়া কুলটার ওই জায়গায় কুলটা।